রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য কিছু onepiece টপস নিয়ে আসছে, আশা করি দেখবেন ভালো লাগবে। আর কিছু সুতি আসছে, কিছু আপনার লিলেন জর্জেটের ভিতরে আসছে, আশা করি দেখবেন ভালো লাগবে। আর বিশেষ করে যে আপনারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, একটু সাবস্ক্রাইব এবং আমাদের পেজ Saddam Quality Bed Sheet এটাকে একটু ফলো এবং শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আসেন দেখাই। তো এটা হলো আপনার অ্যালেক্সের ভিতরে খুবই সুন্দর একটা কাপড়, আর সামনের কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, আপনাদের মন মতো হবে আশা করা যায়। আর কাপড়টা কিন্তু খুবই ভালো, ব্যবহার করে আরাম পাবেন। হাতাতে আপনার লেস হবে, আপনার সেমি লং হাতা হবে, আর ব্যাকপার্টটা কিন্তু আপনার এক কালার হবে। এটা কিন্তু সাইজ আছে আপনার প্রত্যেকটারই আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ তিনটা করে সাইজ আছে। আশা করি আপনাদের মন মতো হবে। আর বিশেষ করে এটা সুন্দর করে কিন্তু নিচে একটা কাজ এমব্রয়ডারি কাজ দেওয়া আছে, আশা করি আপনাদের মন মতো হবে। এই টপসটা যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে টপসটা আপনাদেরকে আমরা দিতে পারবো। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, একটা টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হলো আপনার সেমি লং এর ভিতরে একটা টপস হবে, গোল জামা। আর এটার হাতার কাজটা কিন্তু আপনার সুন্দরভাবে আপনার প্রিন্ট করা থাকবে এবং সামনে কিন্তু আপনার ইউক দেয়া থাকবে। আর এটার ব্যাক ব্যাকপার্টটা কিন্তু আপনার এক কালার হবে, আবার নিচের কাজটা কিন্তু খুব সুন্দর এবং আপনার ঘের আছে। যে আপনি নেবেন ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery করে থাকে, একটা টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না। তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এটা আপনাদেরকে আমরা দিতে পারবো। মাশাআল্লাহ, এই কালারটাও অনেক সুন্দর, প্রিন্টটাও অনেক সুন্দর। যে আপনি নিতে চান সুতির ভিতরে আড়ং কোয়ালিটির সুতি হবে, খুবই ভালো হবে এবং হাতার কাজটাও খুব সুন্দর। আপনার ব্যাক পার্টটা সেম হবে, আর সামনের পাটে কিন্তু সুন্দর একটু ইউকের কাজ থাকবে। আপনার নিচের যে কাজটা এটা কিন্তু আপনার কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনার এই সেমি টপসটা আপনাদের দিতে পারবো। তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর বিশেষ করে অনেক আপুরা একটু শার্ট খুব পছন্দ করেন, এটা সেম সুতির ভিতরে শার্ট কোয়ালিটি হবে, খুবই ভালো একটা কাপড়। হাতে আপনার কপ থাকবে এবং আপনার কিন্তু এটা কিন্তু আপনার শার্ট কলার হবে এবং ব্যাকপার্টটা কিন্তু আপনার এক কালার হবে। আর সামনের কাজটা কিন্তু খুব সুন্দর করে ইয়োক বসানো থাকবে। তাই যে আপুই নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই সুতি শার্টটা আপনাদেরকে আমরা দিতে পারবো। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, আপনাদের একটা টাকাও অগ্রিম দিতে হবে না। আপনারা টপসটা হাতে পাবেন এবং শার্টগুলো হাতে পায়ে দেখবেন, দেখে টাকা দিতে পারবেন। ভালো না লাগলে রিটার্নের সুবিধা আছে। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন।
ইনশাল্লাহ চেষ্টা করব আগামী আবার আপনাদের জন্য নতুন কোনো টপস অথবা টু পিসের কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসা। আজকে এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।